শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি মুক্তির পর বাংলাদেশে ব্যাপক সফলতা অর্জন করেছিল। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুফান প্রথম সপ্তাহে হল কালেকশন প্রায় পনেরো কোটি টাকারও বেশি ছিল, যা দর্শকের আগ্রহ এবং চলচ্চিত্র ভালো মানেই হয়েছিল। I mean শুধু বাংলাদেশে নয়, আন্তর্জাতিক বাজারেও তুফান সফলতা পেয়েছে। ভারত এবং মধ্যপ্রাচ্য অন্য অন্য দেশেও cinema বড় পরিসরে মুক্তি পেয়ে ভালো হল কালেকশন ছিল। I mean মাল্টিপ্লেক্সগুলোতেই প্রথম দিনেই উনত্রিশ লক্ষ টাকা এবং দ্বিতীয় দিনে একষট্টি লক্ষ টাকা আয় করেছিল, যা সিনেমাটি বক্স অফিসে সাফল্য পেয়েছিল। বর্তমান তুফান বাংলাদেশের বক্স অফিসে একটি মাইল ফলক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে এবং সাফল্যের একেবারে শীর্ষে। I think সেই সিনেমার হল সংখ্যা স্টার সিনেপ্লেক্স একুশ থেকে সাতচল্লিশটি বৃদ্ধি পেয়েছিল। অন্যদিকে শাকিব খানের নতুন cinema বরবাদ অনেক উচ্চ বাজেটে নির্মিত হচ্ছে, যা আরেকটি সফল চলচ্চিত্রে পরিণত হতে যাচ্ছে। ইধিকা পাল এবং শাকিব খানের অভিনয়ে মুগ্ধ দর্শকরা। সিনেমার কাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় এবং ফাইট ডিরেকশন রবি বর্মার নেতৃত্বে এক নতুন দিক থেকে পরিচালিত হবে, যা এক্সট্রিম অ্যাকশন দৃশ্যগুলো নতুনভাবে উপস্থাপন করবে। এবং বরবাদ সিনেমার বাজেট অনেক বড় এবং এটি অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তৈরি হচ্ছে। বরবাদ বিশাল সেট, যা দর্শকের নতুন মাত্রা দেবে। বড় বাজেটের cinema হিসাবে এটি বাজারে একটি বিশাল প্রভাব ফেলবে। তবে শাকিব খান তার অভিনয় জনপ্রিয়তা দিয়ে দর্শকের মন জয় করেছেন এবং এটি সিনেমার সফলতার পক্ষে বড় একটি কারণ হতে পারে। তুফানের পর এই cinema আরও বড় সফলতা পেতে পারে, কারণ শাকিব খানের ফ্যানবেস দিন দিন বাড়ছে এবং সিনেমাটি নিয়ে ভক্তদের মধ্যে ব্যাপক আগ্রহী দেখা যাচ্ছে। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।